রাক্ষসদের আর কিছুটা বিনাশ করে আর রাবণের সেই বাগানকে ধ্বংস করায় তোমার ভিতরে ক্রোধ এসেছিল, আর এই রজগুণাত্মক ক্রোধের কারণে তোমার চোখ লাল হয়েছিল। মনে যে গুণ থাকে বাইরে সে সেই রূপ দৃশ্যই দেখতে পায়। তোমার তমগুণাক্রান্ত লাল চক্ষুটা শ্বেত পদ্মকেই লাল দেখেছিল। আমার বলবার তাৎপর্য, আমাদের মনের যেমন ভাব আমরা বাইরে তেমনই দেখি। আজ এখানে যে ভাব নিয়ে আসা উচিত, এটি আমার বলা উচিত নয়। আপনারা পরম সদাচার সম্পন্ন ভজননিষ্ঠ ভক্ত, তবু বলি আজকের এই স্থানটা বিরহের, আজকের এই স্থানটা অশ্রু জলের। কারণ যার গুণ গেয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য কাঁদছেন, স্বয়ং ভগবান কাঁদছেন। কেন কাঁদছেন, কি গুণের জন্য কাঁদছেন, এটি সামান্য জানা আমাদের উচিত। বিষ্ণুঘট্টায় শ্রীবাস অঙ্গনে শ্রীমান মহাপ্রভু ভগবত্তা প্রকাশ করে ডাকছেন, হরিদাস হরিদাস। আচ্ছা, তোমরা বলতে পারো আমার হরিদাস সবসময় পেছনে বসে, কোথায় সে আমি দেখতে পাচ্ছি না। সকলের পিছনে বসেন হরিদাস, কোনোদিন সামনে আসেন না। মহাপ্রভু বলছে, হরিদাস, তোমরা বলতে পারো আমার হরিদাস কোন পিছনে বসেছে, তাকে আনো না। মহাপ্রভুর সম্মুখে দাঁড়ান না হরিদাস, বাম পাশে পেছনে অবনত মস্তকে অশ্রু সজল নয়নে হাত জোড় করেছে, প্রভু হরিদাস, আচ্ছা তুমি আমার কাছে একটু বর চাও তো, কিছু চাও তো? বলেন, ভজনহীন সাধনহীন পামর, আমার চাওয়ার অধিকারও নেই। ব্রহ্ম হরিদাস, নামাচার্য হরিদাস, গৌর গণমধ্যে অগ্রগণ্য, তিনি বলছেন আমার চাওয়ার মতো ভজন সাধন নেই, আমার কোনো যোগ্যতাই নেই যে তোমার কাছে কিছু চাইবো। হরিদাস কপটতা করে বলছেন, এটা কপটদণ্ড নয়। বললেন, প্রভু চাওবার মতো তো যোগ্যতা লাগে, আমার ভজন নাই সাধন নাই, আমি কি চাইবো তোমার কাছে? প্রভু বারবার বলছেন, হরিদাস কিছু নাও, কিছু বর চেয়ে নাও, আজ আমার মন বলছে তোমাকে কিছু দিতে। কি চাইলো জানেন? এই শিক্ষাটা এখান থেকে হৃদয়ে নিতে হবে, এই অনুভূতিটা। ঠাকুর যদি কিছু দিতে চাও, এই বর দাও, আগামী জন্মে আমাকে কুকুর করে জন্ম দিও। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন চৈতন্য ভাগবতে, কুকুর করে জন্ম দিও।
ভগবান কেন কাঁদবে হরিদাসের গুণে? ব্রহ্ম হরিদাস, নামাচার্য হরিদাস, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ শিরোমণি, তিনি প্রার্থনা করছেন আমাকে একটা আগামী জন্মে কুকুর করে জন্ম দিও। মহাপ্রভু বলছেন কুকুর কেন হবে? বলেন প্রভু আর একটা প্রার্থনা নিবেদন আছে, আমি কুকুর হয়ে যেন বৈষ্ণবের দ্বারে থাকতে পারি, বৈষ্ণবের দ্বারে কুকুর করো আমায়। আমি পামর, আমি ভজনহীন, আমাকে কুকুর জন্ম দিও, তবে বৈষ্ণবের দ্বারে দিও। কেন কেন তুমি বৈষ্ণবের দ্বারে যেতে চাও? বললেন আমার ভজন নাই, সাধন নাই, সুকৃতি নাই, কোনো শাস্ত্র জ্ঞান নাই, তবে শুনেছি বৈষ্ণবের দ্বারে হরিনামার প্রসাদেই জীব কৃষ্ণ প্রেম পায়, ভগবত কৃপা পায়, বৈষ্ণবের দ্বারে কুকুর করে দিও। কতটা দৈন্য উৎকণ্ঠা আত্মনিবেদন থাকলে এই প্রার্থনা চাইতে পারে। এই হলো আমাদের ঠাকুর, এই হলো আমাদের ঠাকুরের বৈশিষ্ট্য। নিজের স্বাতন্ত্রতা ঠাকুর হরিদাস কখনো দেখাননি, নিজের কোনো স্বতন্ত্রতা প্রকাশও করেননি। এই জন্য আজকের দিনে আমরা যারা এই বৈদ্যুতিক আলো সম্ভারে সুসজ্জিত প্যান্ডেলের তলে সেবকবৃন্দের সুব্যবস্থার মধ্যে এসেছি, একবার কল্পনা করুন তো 550 বছর আগে এই জঙ্গলের মধ্যে নিভৃতে নিরালায় এর মধ্যে বসে রাত দিন ভগবানকে ভজন করেছেন। আলো নাই, বাসস্থান নাই, বৃক্ষের তলে বসে বসে কোন রকমে একটা কুটির করে ভজন করেছেন। সব থেকে বড় কথা, ঠাকুরের এই যে দৈন্য, এই দৈন্যই শ্রীমান মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণবের ভূষণ। গৌড়ীয় বৈষ্ণবের ভিতরে যদি দৈন্যতা না স্থান পায়, তিনি গৌরগণ হতে পারেন না, মহাপ্রভুর কৃপার অধিকার থেকে তিনি বঞ্চিত। ঠাকুর হরিদাসের মধ্যে এই দৈন্য প্রকট হয়েছিল। তিনি কখনো মাথা উঁচু করেননি, তিনি কখনো মাথা উঁচু করেননি। এই জন্য মহাপ্রভুর স্বাতন্ত্রতা ছিল না বিধায় আত্মসাৎ করেছিলেন হরিদাসকে। নবদ্বীপ ধাম চৈতন্য প্রভু প্রকট হয়েছেন, বহু পূর্বের ঘটনা। 22 বাজারে বেত্রাঘাতের দিন সুদর্শন পাঠিয়েছিলেন ভগবান, কারণ ভক্তের কোনো ব্যথা ভগবান নিতে পারেন না।
ভক্তকে ব্যথা দেওয়ার জন্য ভগবানের চিত্ত সর্বদা সন্ত্রস্ত থাকেন, ভক্ত যাতে ব্যথা না পায়, ব্যথাটা আমাতে আসুক। হরিদাস ঠাকুর মহাপ্রভুর পেছনে স্বভাবত দৈন্য নিয়ে হাত জোড় করে করজোড়ে দাঁড়িয়েছেন। মহাপ্রভু ডেকে বলছেন, হরিদাস মনে আছে তোমার? আচ্ছা, তুমি সুদর্শন কেন সেদিন ফিরিয়েছিলে বাইশ বাজারে? বলেন, প্রভু, যাদের ভজন নেই, ভক্তি নেই, তারা অজ্ঞান, আর অজ্ঞানী ব্যক্তির কখনো দোষ নিতে নেই। ওরা আমাকে মারছিল, বাইশ বাজারে বেত্রাঘাত করছিল, ওরা জানে না, ওরা অজ্ঞান, অজ্ঞানের দোষ দিতে নেই। আমি সুদর্শন পাঠিয়েছিলাম, যারা ভক্ত নিগ্রহ করে, ভক্তকে যারা আঘাত করে, আমার সুদর্শন সর্বদা তাদের রক্ষার জন্য যায়। সেদিন সুদর্শনকে তুমি ফিরিয়ে দিয়েছিলে কেন? বলে, প্রভুরা অবুঝ, ওরা জানে না। যারা অবুঝ, যারা শাস্ত্রোক্ত জ্ঞান নাই, তাদের অপরাধ নিতা নাই প্রভু। সুদর্শন ফিরিয়ে আমি যেতে বলেছিলাম ওদের উদ্ধারের জন্য, ওদের ক্ষমার জন্য। বলবার তাৎপর্য হলো, মহাপ্রভু বলেন, হরিদাস আমার অঙ্গের দিকে তাকাও। যেদিন সুদর্শন ফিরে গেল, সেদিন আঘাতগুলি তোমায় যখন বারবার ওরা ক্ষতবিক্ষত রক্তাক্ত করছে, হরিদাস তুমি জানো না, সেদিন তোমার প্রতিটি আঘাত আমি আমার অঙ্গে ধারণ করেছিলাম, এখনো কিছু দাগ আছে, দেখো তুমি। তোমার অঙ্গের প্রতিটি বেত্রাঘাতের আঘাত আমি নিজে ধারণ করেছিলাম। প্রভুর তপ্ত কাঞ্চনাঙ্গ তখনও কিছু চিহ্ন রেখে দিয়েছেন। জগৎকে জানালেন, যারা ভগবানের চরণে সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করেছেন, সেই ভক্তের আঘাত ভগবানই বুক পেতে নেন। মনে পড়ে আর একটা লীলা, আপনারা জ্ঞাত, রামচন্দ্র কবিরাজ শ্রীনিবাস আচার্যের পরম শিষ্য। বিবাহের পরে তিনি শ্রীগুরুদেবের চরণ সেবায় নিবেদন ছিলেন। এক বছর পরে শ্রীনিবাস আচার্য প্রভু বলেছিলেন, যাও স্ত্রী সম্ভাষণ করে এসো, গৃহে যাও, বাসর রাতে তাকে রেখে চলে এসেছো, আমার দুয়ারে যাও। সেই দিন সারা রাত এই মহাসহধর্মিণী এবং পতি কৃষ্ণ কথা আলাপন করে ফিরে যখন যান, তখন গুরুদেব বলেছিলেন একটু সম্ভাষণ করবে। সম্ভাষণ মানে ভক্তভাবে স্ত্রীকে আলিঙ্গন করেছে, আর স্ত্রীর কুমকুম সিঁদুরটা ওনার মুখে বস্ত্রে লেগে গেছে। সেই দিন ঠাকুর নরোত্তম আশ্রমের ঝাড়ু কার্য করছিলেন, আচার্য প্রভুর আঙিনায়।
রামচন্দ্র কবিরাজ আসবার সাথে সাথে ওই সিঁদুর অঙ্কিত দেখে ঠাকুর নরোত্তম বলেছিল, সিঁদুরটা মুছে আসতে পারোনি, স্নান করে পবিত্র হয়ে আসতে পারোনি। কয়েকটা ঝাড়ুর আঘাত দিয়েছিলেন রামচন্দ্র কবিরাজের পিঠে। পরবর্তীতে শ্রীবাস আচার্যকে যখন স্নান করাবেন বলে গায়ে কিছুটা তেল দিচ্ছেন, উনি তো সন্ন্যাসী ছিলেন না, গৃহী ছিলেন। শ্রীবাস আচার্য প্রভুর গায়ে যখন তেল দিতে যাচ্ছেন, বলেন বড় ব্যথা রে, এখানে হাত স্পর্শ করো না। ঠাকুর নরোত্তম দেখলেন তার ঝাঁটার আঘাতগুলো সব গুরুদেবের গায়ে ফুটে উঠেছে। গুরুদেব, কে আপনাকে এমন করে আঘাত করলো? একটু আগে তুমিই তো ঝাড়ু পিটা করলে আমায়। রামচন্দ্রের গায়ের প্রতিটি আঘাত আমি আমার অঙ্গে নিয়েছি, কারণ সে যে আমার প্রাণ অভিন্ন। এটাই প্রমাণ হয় যারা নিষ্কিঞ্চন, নিষ্কপট, শুদ্ধ ভজনানন্দী ভক্ত, তাদের প্রতিটি আঘাত শ্রী গুরুদেব এবং ভগবান নিজে গ্রহণ করে। শরণাগতির এটাই ধর্ম। এই জন্য ঠাকুর হরিদাসের প্রত্যেকটি বেত্রাঘাতের চিহ্ন শ্রীঅঙ্গে অঙ্কিত করে জগৎকে এই দৃষ্টান্তই রাখলেন, সিদ্ধান্তই রাখলেন, ভক্তের আঘাত ভগবান চিরকাল বুক পেতেই নেন। সময় স্বল্প, তবু তার কথা বলবার জন্যই তো আজকের এই মহাতিথি। অদ্বৈত আচার্য প্রভুর প্রিয় প্রেম সীমা, এটা হলো আমার ঠাকুরের সূচক কীর্তন। আজকে এই কীর্তনটাই করতে হয়, নিয়ম। আচার্য প্রভুর প্রিয় প্রেম সীমা, যার তেহ সে জানেন হরিদাসের মহিমা। আমার মতো নর্দমার কীট হরিদাসের মহিমা ব্যক্ত করতে সম্ভব? অদ্বৈত প্রভু কিঞ্চিত জানেন হরিদাসের মহিমা, কিঞ্চিত জানেন। নিত্যানন্দ চাঁদ যারে প্রাণ হেন জানে, আমার নিতাই চাঁদ, দয়াল নিতাই, কারুণ্যে ভরা হৃদয় নিতাই চাঁদ হরিদাসকে কিভাবে জানেন? আমার প্রাণ, হরিদাস আমার প্রাণ, নিতাই চাঁদের প্রাণ স্বরূপ আমার ঠাকুর হরিদাস। আর চরণে পরশে মহি দেহ ধন্য মানে, নিত্যানন্দ মাঝে মাঝে জোর করে ঠাকুর হরিদাস চলে গেলে ধুলো নিতেন, ধুলো নিতে নেই, তোমার চরণ পরশে এই পৃথিবী, এই ধরিত্র নিজেকে ধন্য মনে করে, তোমার চরণের ধুলিতে পৃথিবী ধন্য মনে করে।
নিত্যানন্দ প্রভুর সিদ্ধান্ত। আচ্ছা একটু বিচার করুন তো, উলোধ্বনি একবার দিয়ে একবার বিচার করুন তো, নিত্যানন্দ প্রভু স্বয়ং তিনি বলছেন তোমার চরণের ধুলিতে ধরিত্রী বসুন্ধরা মা ধন্য মনে করে, আর স্বয়ং হরিদাস এইখানে কতদিন ভজন করে গেছেন, এই মাটির মধ্যে মৃত্তিকার মধ্যে তার ভজন অনুভূতিগুলো মিশানো আছে। আমরা বড় ভুল করলাম যারা এই মাটিতে গড়াগড়ি দিলাম না, মাটিটা অঙ্গে মাখলাম না। নিত্যানন্দ প্রভু বলছে পৃথিবী ধন্য হইল তোমার চরণ রেণুতে, এই মাটিতে এসে একটু ঘুরে ফিরে চলে গেলাম, যাওয়ার আগে ঠাকুরের অনুভূতি মিশানো, চোখের জল মিশানো, হরিনামের অনুভূতির দ্বারা এই ধুলো একটু অঙ্গে মেখে যাবে। এ ধুলি ধুলি নয়, ঠাকুর হরিদাসের ভজনস্থলী ধুলি নয়, পৃথিবী ধন্য মনে করে নিত্যানন্দ প্রভু অঙ্গে মাখে। কেন মহাপ্রভু কাঁদেন হরিদাসের জন্য? নিত্যানন্দ জানেন, অদ্বৈত জানেন। মহাপ্রভু এ বলেই কেঁদেছিলেন, হরিনাম মহামন্ত্র কে শোনাবে আর? আচ্ছা এই কথাটা একটা জিজ্ঞাসা আছে, হরিদাস ছাড়া প্রভুকে নাম শোনাবার আর কেউ ছিল না? ঠাকুর হরিদাস ব্যতীত মহাপ্রভুর অগণিত গৌরগণ ছিলেন, প্রভুর পার্ষদগণ ছিলেন, পরিকর ছিলেন। কেন প্রভু বলছেন হরিনাম মহামন্ত্র কে শোনাবে আর? প্রভু তোমার আর গণ নাই, তোমার আর পরিকর নাই, সকলেই আছে। মহাপ্রভু বলছেন সকলেই আছে, কিন্তু হরিদাসের মতো দৈন্যর দ্বারা হরিনাম আমাকে কেউ শোনায়নি, দৈন্যের দ্বারা শোনায়নি। সেই দৈন্যটা কেমন জানেন? একদিন মুকুন্দ, বাসুদেব আর হরিদাস গাম্ভীরায় তো যেতেন না, জগন্নাথ দর্শনে যেতেন না। একবার ভেবে দেখুন, পুরুষোত্তম ক্ষেত্রে ঠাকুর হরিদাস সারা জীবন কাটালেন, কিন্তু জগন্নাথ দেখতে কখনো যাননি। হয় এটা? ব্রহ্মার অবতারে এটা হয়? ঠাকুর কি করতে জানেন? রাত নামলে গভীর নিশীতে, গভীর অন্ধকারে গাছের পাতাগুলো সরিয়ে দিয়ে চক্র দেখে প্রণাম করতেন। আমি তোমার কাছে যাওয়ার মতো আমার মুখ নাই, আমি তোমার সম্মুখে দাঁড়াবো সে যোগ্যতা নাই, আমি হীন পামর। দূর থেকে চক্র দেখতেন। এত বিনয় কার আছে আমাকে বলতে পারেন? হরিদাসকে জোর করে টেনে বাসুদেব মুকুন্দ গাম্ভীরার পথে তুলেছেন, হরিদাস পথে বসে গেছেন।
মুকুন্দ মহাপ্রভুকে তার কিন্নর কণ্ঠিতে মহাপ্রভুকে সঙ্গীতের দ্বারা আনন্দ দিতেন। হরিদাসও গাইতেন, কোকিল কণ্ঠে গাইতেন, প্রভুকে আনন্দ দিতেন। বাসুদেব, মুকুন্দ সবাই গম্ভীরার মধ্যে প্রবেশ করেছে। মহাপ্রভু ওদের দিকে না তাকিয়ে বাইরের দিকে তাকিয়ে বলছেন, মুকুন্দ, হরিদাসকে আনতে পারলে না? প্রভু, সে যে তোমার সম্মুখে আসে না, গম্ভীরায় সে আসে না, সে নিজেকে যোগ্য, কোথায় রেখে এসছো তাকে? বললেন বাইরে দূরে বৃক্ষতলে বসে আছে। প্রভু কি করলেন জানেন? মুকুন্দকে রেখে, বাসুদেবকে রেখে দৌড়ে এসে ঠাকুর হরিদাসকে জড়িয়ে নিলেন। শুধু সামনে থাকলেই ভগবানের দৃষ্টি যায় এমন নয়। আচ্ছা, হরিদাস না যেতে পারে জগন্নাথের কাছে, সাক্ষাৎ সচল জগন্নাথ মহাপ্রভু বললেন, হরিদাস তুমি না আসতে পারো, আমি তো তোমার কাছে যেতে পারি। এই জন্য প্রতিদিন জগন্নাথ দর্শনে সমুদ্রে স্নানের পরে হরিদাসের কুটিতে আসতেন। আর এসে কি বলছেন? এসে বলতেন, হরিদাস। এই মধুর কণ্ঠটা যখন কর্ণে যেত, হরিদাসের প্রাণ সজীবিত হয়ে উঠছে। ওই ডাক এসেছে, হরিদাস। কৃষ্ণ কথা আলাপনে ঠাকুর হরিদাসের সঙ্গে সময় কাটাতেন। আচ্ছা, হরিনাম ঠাকুর হরিদাসের এরকম মহিমা কেন? কেন তিনি বলছেন এই কথা? তিনি বলছেন যে না, 3 লক্ষ নাম কে শোনাবে আর? আবার হরিদাস চলে গেলেও প্রভু প্রাণে বাঁচছেন না। তার কারণ হলো এই যে ঠাকুর হরিদাসের যে নাম আশ্রয়, যে নাম নিষ্ঠা, এই জন্য তাকে নামাচার্য রূপে জগতে প্রকাশ করেছেন মহাপ্রভু। মহাপ্রভু নামাচার্য নন, নিত্যানন্দ প্রভু নামাচার্য নন, হরিদাস ঠাকুরই নামাচার্য। তার কারণেই একমাত্র দন্য। আমি আপনাদের এই পরিসরে একটা মার্মিক কথা বলি, খুব লক্ষ্য করে শুনুন কথাটি। কথাটি এই কারণে লক্ষ্য করতে বলছি যে বর্তমান গৌড়ীয় বৈষ্ণব সমাজ, ভক্ত সমাজ এই একটা নাক পাশে আবদ্ধ হয়ে ভজন থেকে অনেক দূরে সরে যাচ্ছে। মহাপ্রভুর আদর্শ থেকে, হরিদাসের আদর্শ থেকে আমরা দিন দিন পিছিয়ে পড়ছি। যদিও ইস্কনের দ্বারা সারা পৃথিবীতে হরিনাম প্রচার হচ্ছে, সনাতন বৈদিক সভ্যতার জল জল করে উজ্জ্বলকৃত বিজয় পতাকা বইছে, তারপরেও বলছেন গোপাল ভট্ট গোস্বামী পাদ, বললেন দেখুন, কামিনী কাঞ্চন যতটা বাধা নয়, তার থেকে বড় একটি বাধা এসে উপস্থিত হয়েছে। অনেক গোস্বামীপাদরা আছেন, ব্রজের অনেক নিষ্কিঞ্চন মহাত্মারা আছেন, এখনো অনেক বিচরণকারী শুদ্ধ ভক্ত আছেন যারা কামিনী কাঞ্চন থেকে, এই বাধা থেকে অনেক দূরে।
ব্রজের অনেক মহাত্মার দেখার সৌভাগ্য হয়েছে যারা অর্থটা হাতে করে স্পর্শ করেন না, ওই কুটিরে বসে জঙ্গলে বসে ভজন করছেন রাধারানীর অন্তর্মনা হয়ে। তাদের কাছে রমণী বিষয় নয়, কাঞ্চন বিষয় নয়। কিন্তু গোপাল ভট্ট গোস্বামীপাদ বলছেন হরিভক্তি বিলাসের শেষে, কামিনী কাঞ্চনের থেকে একটা বড় বাধা আছে, যে বাধা সাধক বা সাধু সমাজকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। সেই বাধাটা হলো প্রতিষ্ঠা, যশ খ্যাতি প্রতিষ্ঠা। মানুষ কামিনী কাঞ্চন ত্যাগ করতে পারে, এই দৃষ্টান্ত ভুরি ভুরি পৃথিবীতে আছে, কিন্তু প্রতিষ্ঠা এটা ত্যাগ করা সম্ভব নয়। ঠাকুর হরিদাসই জগতে দেখিয়েছিলেন, ব্রহ্মার অবতার হয়ে নামাচার্য হয়েও মহাপ্রভুর অগ্রগণ্য হয়ে জীবনে কখনো মাথা তুলে দাঁড়াননি, মাথা উঁচু করেননি কোনোদিন, জীবনে ঘর বাঁধেননি হরিদাস। সিদ্ধ বকুলের তলে কেন কুটিরে থাকবেন, মহাপ্রভুর দেওয়া সিদ্ধ বকুল, ঘর বাঁধেননি। নিজেকে এত অযোগ্য মনে করতেন যে মাথা কখনো তোলেননি, মহাপ্রভুর সম্মুখে কখনো দাঁড়াননি। এই জন্য এই প্রতিষ্ঠা ত্যাগ না করতে পারলে, আচ্ছা প্রতিষ্ঠাকে মহাপ্রভু কি বলেছেন? গৌড়ীয় বৈষ্ণব প্রতিষ্ঠাকে কি বলেছেন? বিষ্ঠা। প্রতিষ্ঠাকে কি বলেছেন? বিষ্ঠা। কোন ব্যক্তির গায়ে জ্ঞাত বা অজ্ঞাত স্বরে যদি বিষটা লেপন হয়, সে ভগবানের মন্দিরে যেতে পারে? বাবা কথা বলবেন, পারে? সাধু সমাজে গিয়ে বসতে পারে? তো জাগতিক বিষটা অঙ্গে লাগলে জ্ঞাত অজ্ঞাত স্বরে যদি মন্দিরে যাওয়ার, ভগবানের সম্মুখে যাওয়ার অধিকার হারিয়ে বসে, তা যার হৃদয়ে পদ প্রতিষ্ঠা, যশ খ্যাতির প্রতিষ্ঠা আছে, সে মহাপ্রভুর সামনে যাবে কি করে? নিতাই চাঁদের সামনে যাবে কি করে? সে সব ছাড়া যায়, কিন্তু প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ছাড়া যায় না। ঠাকুর হরিদাস এটাই জগৎকে দেখিয়েছিলেন। এত বড় দন্যের মূর্তি, এত বড় পদ প্রতিষ্ঠা, ওই যে বললাম ঘর বাঁধেনি, ঘর বাঁধেননি। এই বেনাপোলেই রামচন্দ্র খান পাঠিয়েছিল, যাও লাঠি দিয়ে ভেঙে এসো যেখানে ভজন করে। বাতাসে উড়িয়ে নিয়ে গেছিল, পোড়ানোর জন্য আগুন দিতে এসেছিল, বৃষ্টিতে সেই আগুন নিভে যায়। শুধু ভক্তগণ, এই দৈন্য আজ গৌড়ীয় বৈষ্ণবকে এই দৈন্যের সংজ্ঞা কিভাবে দিয়েছেন? আপনারে হীন জ্ঞান, অযোগ্যতা, বুদ্ধি, এই দুটোই প্রকট হয়েছিল দৈন্যের মূর্তি হরিদাসের উপরে। আপনারে হীন জ্ঞান, অযোগ্যতা, বুদ্ধি। আচ্ছা, অযোগ্যতাটা হরিদাসের কি?
অযোগ্যতাটা হলো, শুনুন, অযোগ্য সম্পর্কে বলছেন, লীলা চলে চলিলে মোর কোন গতি, লীলা চলে যাইতে মোর নাহিক শকতি। ঠাকুর হরিদাস লীলাচল চেনে না, লীলাচলে যাওয়ার তার শক্তি নেই। কেন এই কথা বললেন? বললেন, হে গৌর, হে প্রাণনাথ, হে আমার সর্বস্ব ধন, মিন মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তোমার চরণ ছাড়া যেমন নিজের কোনো সামর্থ্য নেই। তুমি লীলা চলে চললে, কিন্তু আমার গতি কি? তোমার চরণ ছাড়া যে গৌর আমার গতি নেই। এর মধ্যে কোনো কপটতা নেই, কপটদন্য নেই। লীলা চলে চলিলে তুমি মোর কোন গতি, লীলা চলে যাইতে মোর নাহিক শকতি। কথাগুলো ধ্যান দিতে হবে। আজকের দিন ঘুমাবার নয়, আজকের দিন বাজার দেখবার নয়, আজকের দিন এই স্থানে বসে সেই মহাপ্রভুর চোখের নির্ঝরণী ঝর্ণার দিন, অশ্রুপ্লাবিত দিন, আজ নির্যান অনুভবের দিন। বলছেন, মুঞ্চি অধম না পাবো তোমার দর্শন। এ কি কথা গো, এ কি কটু শব্দ? মুঞ্চি অধম না পাবো তোমার দর্শন, কেমনে ধরিব এই পাপিষ্ঠ জীবন? তোমার দর্শন যদি না পাই, এই পাপীর জীবন তো থাকবে না প্রভু। নিজেকে পাপিষ্ঠ বলছেন, আর তোমার দর্শন ব্যতীত মিন তো বাঁচে না জল ছাড়া, জল ছাড়া তো মাছ বাঁচতে পারে না। তোমার চরণ ব্যতীত, তোমার দর্শন ব্যতীত এই পাপিষ্ঠের আর তো কোনো অবলম্বন নেই। এই হলো প্রকৃষ্ট দৈন্য। এখানে স্বাতন্ত্র বলে কিছু নেই, সবই পরতন্ত্র। মহাপ্রভু মনে মনে বলছেন, দেখো আমি তোমা লাগি জগন্নাথে করিব নিবেদন, যেমন ভক্ত তেমন ভগবান। উনি বলছেন আমার লীলাচলে যাইতে শকতি নাই, আর প্রভু বলছেন আমি তোমার জন্য জগন্নাথকে নিবেদন করব। বললেন না যে আমি তোমাকে নিয়ে যাব। কি মার্মিক বিষয় বলুন তো। এখানে সব দৈন্য, এইখানে দৈন্য ছাড়া অন্য কিছুই নেই। বললেন আমি জগন্নাথে তোমার জন্য নিবেদন করব। হরিদাস ঠাকুর গিয়েছিলেন, যবে সিদ্ধ বকুলকে স্থান নির্ণয় করে দিলেন, প্রভু প্রথম দিন গেছেন, শুনুন মন দিয়ে, প্রভু প্রথম দিন গিয়েই হরিদাসকে আর আবেশে আলিঙ্গন করবার জন্য এগিয়ে যাচ্ছে দুহাত বাড়িয়ে। হরিদাস বারবার অবনত মুখে যে এক পা দুপা করে পিছু পা হচ্ছেন আর বারবার চোখের জলে বললেন, ছুঁয়ো না, ছুঁয়ো না। আচ্ছা, মহাপ্রভু যদি আমাকে আলিঙ্গন করতে এগিয়ে আসে, এমন কেউ আছে যে পিছিয়ে বলবে আমাকে ছুঁয়ো না প্রভু?
মহাপ্রভু যে বাণী বলেছিলেন আজকের দিন এটি শ্রবণের। প্রভু কহে তোমায় স্পর্শী পবিত্র হইতে। হরিদাস কেন পিছিয়ে যাচ্ছ, কেন আমাকে বঞ্চনা করছো? আমি তোমাকে স্পর্শ করছি, আমি পবিত্র হব বলে। স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত পরতত্ত্ব বলছেন আমি পবিত্র হব তোমাকে স্পর্শ করে, কেন পিছিয়ে যাচ্ছ? প্রভু কয়ে তোমায় স্পর্শী পবিত্র হইতে, তোমার পবিত্র গুণ নাহি তো আমাদের। আমরা যদি প্রভুকে বলি হিসাব করে বলো কথা, তুমি স্বয়ং ভগবান, তোমার ভিতরে অপবিত্রতা কি আছে যে তুমি পবিত্র হবে হরিদাসকে স্পর্শ করে? এ প্রশ্ন আসতেই পারে। স্বয়ং ভগবান প্রেম পরতত্ত্ব রাধা ভাবদ্যতি সুবলিত তনু, যার নাম নিলেই অনন্ত জন্মের পাপ দূরীভূত হয়, চণ্ডাল পবিত্র হয়, তিনি বলছেন আমি তোমাকে স্পর্শ করছি পবিত্র হব বলে। এখন প্রশ্ন দেখা দিল ঠাকুরের মধ্যে, চৈতন্যদেবের মধ্যে, মহাপ্রভুর মধ্যে কি অপবিত্রতা আছে যা হরিদাসকে ছুলে প্রভু পবিত্র হবে? গৌড়ীয় বৈষ্ণব তার সমাধান দিয়েছেন এই জন্য, হরিদাস আচ্ছা আমার অঙ্গে কি দেখো তো পরা। মহাপ্রভু সন্ন্যাস পরে তার একটা গৌরী বসন দেওয়া হয়েছিল না মা? ভারতীর কাছে সন্ন্যাস নেওয়ার পরে সন্ন্যাসীর একটা গৌরী বেশ আছে তো। হরিদাসের দিকে তাকিয়ে বলছেন আমি তোমাকে স্পর্শ পবিত্র হইত এই জন্য হরিদাস, তোমার মতো দৈন্য আমার মাঝে নাই। এই দেখো তুমি আমার অঙ্গে চরম সন্ন্যাসী, কিন্তু সন্ন্যাসের অভিমান নিয়ে তুমি দণ্ড নাওনি, তুমি গৌরিক বসন পরনি, কিন্তু আমার নাম হয়েছে সন্ন্যাস নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, আমার দণ্ড হাতে, আর এই দেখো আমার বস্ত্রে গৌরিক বেশ। ঠাকুর হরিদাস চিরসন্ন্যাসী, কিন্তু তিনি বেশ নেননি।